নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্নার একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। একটা কথা আছে বন্ধুরা, মানুষ যতই চেষ্টা করুক না কেন, কপালে না থাকলে কিচ্ছু হবে না। বিকালবেলার থেকে অনেক চেষ্টা করলাম ভিডিও এডিট করার জন্য। এই আসছে, সেই আসছে, পাশের ঘরের বাচ্চাটা আসছে, সামনের ঘরের বান্ধবী আমাকে ডাকছে, এগুলো তো টলারেট করা যায় না, করতেই হবে, অ্যাডজাস্ট করতেই হবে, কিচ্ছু করার নেই। সবসময় নিজের স্বার্থ দেখলে চলে না, সবাইকে নিয়ে চলার নামই জীবন, যতটুকু আমি মনে করি। আমি ভাবছি কি কখন ওরা যাবে, কখন ওরা যাবে, আমি ভিডিও এডিট করতে বসবো। এক যায় এক আসে, এক যায় এক আসে, কী করবো বলো? ভিডিও আমি আর এডিট করে উঠতে পারলাম না। তখন ভাবলাম কি করব, কিছু তো একটা উপায় বের করতে হবে, নাহলে তোমরা জানবে কি করে ভিডিও আসবে কি আসবে না। আজ একটি বোন আমাকে জিজ্ঞাসা করছে, দিদি ভাই আজকে ভিডিও দেবে তো? আমি বললাম হ্যাঁ বোন, ভিডিও ঠিক চলে আসবে, 5টার সময় না আসুক কিন্তু আসবে অবশ্যই। কিন্তু বোন সরি, পারলাম না গো, শরীর আর দিচ্ছে না। এখন বাজে প্রায় 8:30, এখন আটা মাখবো, আটা মাখা হয়নি। রাতে তরকারিটা করে রেখে দিয়েছি, আটাটা তো মাখতে হবে। এই দেখো বাইরে দেখতে পাচ্ছ? দাঁড়াও এটা খুলে তাহলে পুরো বুঝতে পারবে। বাইরে কিন্তু পুরো অন্ধকার, দেখো বাইরে পুরো অন্ধকার। কি করব, কিছু করার নেই। এই দেখো আটা মাখবো বলে গামলা নিয়েছি, নুন রেখেছি, আটাটা এখনও মাখা হয়নি। আটাটা মাখবো ভাবলাম, সেটাও আমার মাখা হয়নি, ভিডিও এডিট করবো তাই জন্য দৌড়ে দৌড়ে শুধু চাটা খেলাম, এত মাথা যন্ত্রণা করছিল। চাটা কিন্তু আমি দিব্যিটা খেয়ে নিয়েছি, একটু দেরি হয়েছে কিন্তু খাওয়া হয়ে গেছে। ওই জন্য বন্ধুরা সত্যি যতই আমরা লাফাই না কেন, যত যাই করি না কেন, এই চার আঙুলের মধ্যে যতটুকু থাকা ততটুকুই থাকবে, না তার থেকে কম না তার থেকে বেশি। আমি তো আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে আমি এটা বুঝলাম। আর যত দিন যাচ্ছে মানুষের অভিজ্ঞতা কিন্তু তত পরিমাণে বাড়ে, কমে কিন্তু না। সেই অভিজ্ঞতাটা নিজেদের কাছে যে আমরা নেব কি নেব না। আর কিছু হোক না হোক, প্রতিদিনকার মতন দুটো কমেন্টস তো শেয়ার করবই, এটা ডেলি রুটিন। তো প্রথম কমেন্টসটা হলো একটা ছোট্ট বোন, একদম ছোট না, আমার থেকে অনেক ছোট, সেই বোনটি হলো রুমা ব্লগ। বোনটি বলে যে আমার মিষ্টি দিদিভাই তুমি অনেক ভালো, তোমার ব্লগটা দেখলাম বেশ ভালো লাগলো। তার কথাটা আমার সবথেকে বেশি কেন ভালো লেগেছে জানো? মিষ্টি দিদিভাই বলল, এত সুন্দর করে তো কেউ বলে না, আমার কিন্তু বেশ ভালো লাগলো। ওই জন্য কমেন্টসটা না পড়ে কিন্তু আর তোমাদের সাথে পারলাম না। বোন আমার ব্লগ যে তোমার ভালো লেগেছে তার থেকেও ভালো কথা তুমি যে আমাকে মিষ্টি দিদিভাই বলে ডেকেছো, অনেক ধন্যবাদ। ওইভাবেই তুমি আমাকে ডেকো, ঠিক আছে? আমার জন্য এত ভালোবাসা দিচ্ছ, আর তোমার জন্য আমার মনে আমি যতটা পারি সব সময় তোমাকে সাপোর্ট করব, ঠিক আছে? আর একটা কমেন্টস, বোনটি হলো স্টোরি অফ আয়শা। বোনটি লিখেছে, দিদি ভাই তুমি ঠিক বলেছো, মানে কালকের ভিডিওর অ্যান্সার আমাকে দিয়েছে। দিদিভাই তুমি ঠিক বলেছো, সংসার করতে গেলে কোনো ম্যাজিক লাগে না। সত্যি আমি এটাই ভাবি, কোনো ম্যাজিক লাগে না। আমরা যে সারাদিন এত পরিমাণে খাটি, মানে সেই বোনটি লিখেছে, আমরা যে সারাদিন এত পরিমাণে খাটি বিনা ম্যাজিকে, বেশ সুন্দরভাবে তুমি কিন্তু কাজকর্ম করো, খুব ভালো লাগলো দিদিভাই। তাই বোনটি যে আমার কথাটাকে ভালোবেসে আমাকে কমেন্টস করেছে, তার জন্য বোন তোমাকেও অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? আরও অনেক কমেন্টস আছে, তার থেকে দুটো কমেন্টস আমি প্রতিদিন তোমাদের সাথে আমি শেয়ার করি, তাই এই দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর অনেক কমেন্টস আছে, যারা যারা আমাকে কমেন্টস করেছে সবাইকে অনেক অনেক আন্তরিকভাবে ভালোবাসা আমার আর আমার পরিবারের পক্ষ থেকে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। এবার আমি কী করবো জানো, আটা মাখতে হবে, আটা মাখবো। ভাবছি আর এক কাপ চা খাই, মাথাটার এখানটা না টিন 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 হচ্ছে, আর এক কাপ চা খেয়ে নিই। কিন্তু এটা ভেবো না যে ভিডিও এডিট করবো না, আটা ফাটা মেখে ভিডিও এডিট করবো, আর সেই ভিডিওটা আসবে কালকে ঠিক 5টা, আর লেট হবে না, প্রমিস। তাহলে আজ এই পর্যন্তই। আশা রাখছি আমার কথাগুলো যদি একটু ভালো থাকে, ভালো লাগে তোমাদেরকে, আর আমাকে যদি ভালোবেসে থাকো, আমার চ্যানেলটাকে যদি ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সবার সাপোর্ট, সহযোগিতা, ভালোবাসা আমার প্রয়োজন। আজ এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, tata, bye bye, good night.